স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় এক সাধারণ মানুষ ক্যামেরা হাতে দাঁড়িয়ে আছেন। আশেপাশে লাঠিচার্জ, গুলির ভয়, গ্রেফতারের আতঙ্ক। তবু তিনি ছবি তুলছেন প্রাণ হাতে করে। পুলিশ এগিয়ে এসে বিস্ময়ে ভরা কণ্ঠে জিজ্ঞেস করল, আপনি কি বিদেশি সাংবাদিক? সেই মানুষটি নির্লিপ্তভাবে উত্তর দিলেন, না ভাই, আমি বাংলাদেশেরই সাংবাদিক। অবাক পুলিশ আবারও প্রশ্ন করল, বিদেশি সাংবাদিকরা হয়তো এমন ঝুঁকি নেয়, কিন্তু আপনি কেন নিজের জীবন বাজি রেখে ছবি তুলছেন? শহিদুল আলম তখন কেবল একটুখানি হেসে বলেছিলেন, আমরা ছবি তুলে না জানালে দেশের মানুষ সত্যিটা জানবে কিভাবে? সাধারণ জীবনযাপনে অভ্যস্ত এই মানুষটির শুরুটা কিন্তু একেবারেই অন্যরকম। একসময় লন্ডনে ভর্তি হয়েছিলেন রসায়ন নিয়ে পড়াশোনার জন্য, কিন্তু কিছুদিনের মধ্যেই বুঝতে পারলেন তাকে দিয়ে ল্যাবরেটরির সমীকরণ মেলানো সম্ভব নয়। তার ভেতরে কাজ করছে আরেকটি আগুন, ফটোগ্রাফি। বিজ্ঞান নয়, তিনি বেছে নিলেন ক্যামেরা। বন্ধুরা মজা করে বলতো, তুই তো রসায়ন ল্যাব থেকে সরাসরি ফটো ল্যাবে ঢুকে পড়েছিস। উত্তরে তিনি কেবল হাসতেন। এরপর শুরু হলো তার নতুন পথ চলা। অন্যায় অবিচার দেখলেই ছুটে যেতেন সেখানে, ছবি তুলতেন, মানুষদের কষ্টের গল্প বন্দি করতেন ক্যামেরায়, আর সেই ছবিগুলো ছড়িয়ে দিতেন সারা দুনিয়াতে, যাতে বিশ্ব জানে বাংলাদেশের সত্যিকারের অবস্থা। আন্তর্জাতিক অঙ্গনে তিনি পেয়েছেন অসংখ্য পুরস্কার এবং সম্মাননা। লন্ডনে থাকাকালীন নাগরিকত্ব পেয়েছিলেন। ইচ্ছে করলে বিলাসী জীবনযাপন করতে পারতেন বিদেশে, কিন্তু তিনি তা চাননি। ফেলে এসেছিলেন সব সুযোগ সুবিধা, ফিরেছিলেন নিজের মাতৃভূমিতে, শুধু দেশের জন্য কিছু করার অঙ্গীকারে, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, যে মানুষ নিজের স্বার্থের কথা না ভেবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেন, তাকেই মিথ্যা মামলায় জড়িয়ে বারবার জেলে পাঠানো হয়। হাসিনার শাসনামলে তার নামে একের পর এক মামলা ঝুলিয়ে রাখা হলো, নির্দয়ভাবে কারাগারে রাখা হলো দীর্ঘদিন। অথচ তার অপরাধ ছিল একটাই, তিনি অন্যায়ের বিরুদ্ধে ক্যামেরাকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছিলেন। তিনি দুর্বল আর নিপীড়িতদের পাশে দাঁড়িয়েছিলেন। রাজনীতিবিদরা যখন ব্যস্ত ছিলেন ক্ষমতার হিসাব নিকাশে, কে কত আসন পাবে তা নিয়ে, তখন শহিদুল আলম মৃত্যুকেও হাতে নিয়ে ছুটে গিয়েছেন ফিলিস্তিনের পথে। তার লক্ষ্য ছিল একটাই, ফিলিস্তিনের ক্ষুধার্ত মানুষগুলোকে সাহায্য করা, ন্যায় বিচারের সংগ্রামে তাদের পাশে দাঁড়ানো। বন্ধুরা কখনো তাকে মজা করে বলতো, তুই একেবারে পাগল হয়ে গেছিস, এইসব ঝুঁকি না নিলেই তো পারিস। টিটকারি শুনেও তিনি মুচকি হাসতেন, কারণ তিনি জানতেন জীবনের উদ্দেশ্য বিলাস নয়, জীবনের উদ্দেশ্য মানুষের পাশে দাঁড়ানো। দিন শেষে তার একটাই চাওয়া, যেন তিনি সত্যকে পৃথিবীর সামনে তুলে ধরতে পারেন, যেন তার ক্যামেরার ক্লিকে ধরা পড়ে নির্যাতিতের কান্না, অসহায়ের আর্তি, মানুষের স্বপ্ন আর সংগ্রাম। আজকের দিনে যখন চাঁদাবাজ, সন্ত্রাসী আর দুর্নীতিবাজদের ভিড়ে দেশ দমবন্ধ হয়ে আছে, তখন শহিদুল আলম আমাদের কাছে এক আলোকবর্তিকা। তার সাহস আমাদের শেখায়, একটি ক্যামেরার ক্লিকও হতে পারে পরিবর্তনের শক্তি। আমরা চাই তিনি বেঁচে ফিরুন, ফিলিস্তিনের বিজয়ের স্বপ্ন বুকে নিয়ে তিনি যেন আবার এই মাটিতে ফিরে আসেন, যাতে আমরা গর্ব করে বলতে পারি, অসংখ্য অন্যায়ের ভিড়ে আমাদের একজন শহিদুল আলম আছেন, যিনি সত্যের জন্য, ন্যায়ের জন্য নিজের জীবনকে বাজি রেখেছেন।